আনহুর প্রশ্নের উত্তর দিলেন উনত্রিশ নাম্বার পারা আট নাম্বার পৃষ্ঠা তিন নাম্বার লাইন। আল্লাহ বললেন,
ولا بقول شاعر قليلا ما تؤمنون।
এটা কোনো কবির কথা নয়, এটা কোনো কবির কথা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তেইশ নাম্বার পারা তিন নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইন সূরা ইয়াসিনে বলছেন, ওয়ামা আল্লামনাহু শি'রা ওয়া মা ইয়ানবাগি লা। নবী মুহাম্মদ আমার আমার জন্য উচিত নয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবিতা শিক্ষা দিব। কারণ কবিতা শিক্ষা কেন দিব না? উনিশ নাম্বার পারা পনেরো নাম্বার পৃষ্ঠা পাঁচ নাম্বার লাইন আল্লাহ পাক রব্বুল আলামিন কবিদের গুণাগুণ বর্ণনা করে বলেন,
والشعراء يتبعهم الغاوون।
কবিরা প্রবৃত্তির অনুসরণ করে যখন যেটা মন চাই বলে ফেলে। এই জন্য নবী মুহাম্মদের জন্য কবি হওয়া সম্ভব নয়। তো ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, বাড়ির পিছনে দাঁড়িয়ে আছি, মসজিদের পিছনে, আল্লাহর রাসূল এত রাত্রিতে তেলাওয়াত করতেছেন, মনে মনে চিন্তা করলাম নবী মনে কবি হয়ে গিয়েছে। উনি নামাজে পড়লেন, লা বিকাউলি শায়ের, কবির কথা না, তাহলে উনি আমার মনের কথা কিভাবে জানলেন? তাহলে মনে হয় নবী মুহাম্মদ গণক হয়ে গিয়েছে, নবী মুহাম্মদ মনে গণক হয়ে গিয়েছে, কারণ তিনি আমাকে দেখেন নাই। আমি মনে মনে চিন্তা করলাম তিনি কবি হয়েছেন, আর তিনি উত্তর দিলেন না কবির কথা নয়, তাহলে এবার গণক হয়েছে। আল্লাহ পাক বললেন,
ولا بقول كاهن قليلا ما تذكرون।
হে পৃথিবীর মানুষ, এটা কোনো গণকের কথা নয়, অল্পতেই বোঝার চেষ্টা করো। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তাহলে এটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, সাতাশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন সূরাতুল ওয়াকিয়া আয়াত নাম্বার আশি। আল্লাহ বললেন,
তানজিলুম মির রাব্বিল আলামিন।
এটা হচ্ছে বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে নাযিলকৃত কিতাব। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখন কোরআনের কাছে প্রশ্ন, কোরআন এবার জানতে চাই তোমার নাম কি, তোমাকে কি নামে ডাকবো? কোরআন বলছে তোমরা আমাকে কি নামে ডাকবা জানতে চাও? তিরিশ নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন সূরাতুল বুরুজ একুশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
بل هو قرآن مجيد।
তোমরা আমাকে কোরআন মাজিদ বলে ডাকো। সুবহানাল্লাহ। মনে রাখবেন, এক নাম্বার কি? কোরআন মাজিদ। কোরআন তোমাকে আর কি নামে ডাকবো? কোরআন বলছে আর কি নামে ডাকবে? সাতাশ নাম্বার পারা ষোলো নাম্বার পৃষ্ঠা এক নাম্বার লাইন সূরাতুল ওয়াকিয়া। আল্লাহ বলেন,
ইন্নাহু লাকুরআনুন কারীম।
তোমরা আমাকে কোরআন কারীম বলে ডাকো। সুবহানাল্লাহ। কোরআন তোমাকে আর কি নামে ডাকবো? কোরআন বলছে আর কি নামে ডাকবে? দেখো বাইশ নাম্বার পারা উনিশ নাম্বার পৃষ্ঠা সূরা ইয়াসিন আয়াত নাম্বার দুই, আল্লাহ বলেন
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম।
আমাকে তোমরা কোরআনুল হাকিম বলে ডাকো। কোরআন তোমার তিনটা নাম পাইলাম, জানতে চাই আরো কোনো নাম আছে কিনা? কোরআন বলছে পঁচিশ নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইন সূরাতুদ দুখান দুই নম্বর আয়াত, দেখে নাও,
হামিম ওয়াল কিতাবিল মুবিন।
তোমরা আমায় কিতাব মুবিন বলে ডাকো। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনার সন্তানের নাম রাখছেন আব্দুল্লাহ আব্দুর রহমান। আমি যদি লালটু বল্টু ফল্টু করে রাখি আপনি রাগ করবেন কিনা বলুন? রাগ করবেন না? আপনার সন্তানের নাম যদি বিক্রি করে আমি বিকৃত করে ডাকি আপনি রাগ করবেন না? রাগ করবেন, কারণ আপনার সন্তানের উপর আপনার একটা কর্তৃত্ব রয়েছে। মহাগ্রন্থ আল কোরআন মাজিদ হুয়া কালামুল্লাহি তাআলা, এটা আল্লাহর কালাম, গায়রু মাখলুক। মহাগ্রন্থ আল কোরআন মাজিদ যেই স্রষ্টার কথা, যার বক্তব্য, তিনি তার চার থেকে পাঁচটি একাধিক নাম রেখেছেন, কিন্তু কোরআন শরীফ কোথাও রাখছেন? রাখছেন? সুতরাং কোরআন শরীফ বলবেন না। এদেশের একজন প্রখ্যাত আলেম মাওলানা আব্দুস সাত্তার ত্রিশালী, নাম শুনেছেন তো? তার জীবনের একটি ঘটনা নকল করছি, আল্লাহ তাকে ক্ষমা করুন, আল্লাহুম্মা আমিন। উনি একদিন হানাফিদের সাথে বাহাস করতে গিয়েছিলেন। হানাফিরা তাকে জিজ্ঞেস করলেন, হুজুর জি বলুন, আপনার নাম কি? আব্দুস সাত্তার ত্রিশালী। আপনার নাম কি? আব্দুস সাত্তার ত্রিশালী। কোত্থেকে এসেছেন? ত্রিশাল শরীফ। কেন এসেছেন? বাহাস শরীফ। আপনি খালি শরীফ শরীফ করতেছেন কেন? আব্দুস সাত্তার ত্রিশালী বললেন, শোনো, তোমরা বাবার দুয়ার শরীফ বলতে পারো, খাজার দুয়ার শরীফ বলতে পারো, বুখারী শরীফ বলতে পারো, বাবার দুয়ার শরীফ বলতে পারো, গাউসের দুয়ার শরীফ বলতে পারো, খাজার দুয়ার শরীফ বলতে পারো, কোরআন শরীফ বলতে পারো, তাহলে আমি আব্দুস সাত্তার ত্রিশাল শরীফ বললে সমস্যাটা কি? চিন্তা করছেন? সুতরাং এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মুসলিম জেনে না জেনে বুঝে না বুঝে কোরআন শরীফ বলে। আবার কিছু মূর্খ আছে, মূর্খরা লেখে সহি নুরানি কোরআন শরীফ, নাউজুবিল্লাহ বলুন। এরা সন্দেহ করে কোরআন মনে ভুল আছে, নাউজুবিল্লাহ বলুন না। সহি নুরানি কোরআন শরীফ। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন, হাফিজতু মিন হাদিসি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিআতাই আলফ হাদিসিন গায়রি সহিহিন ওয়া মিআতা আলফ হাদিসিন সহিহিন। আমি আমার যুগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিন লক্ষ হাদিস মুখস্থ করেছি। কয় লক্ষ? তিন লক্ষ হাদিস মুখস্থ করেছি। তিন লক্ষ হাদিসের মধ্যে দুই লক্ষ হাদিস ছিল জয়ীফ, এক লক্ষ হলো বিশুদ্ধ হাদিস।
ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার কিতাবের শুরুতে সহিহ লিখতে পারেন, কারণ যেহেতু হাদিসের মধ্যে ভেজাল আছে। কিন্তু মহাগ্রন্থ আল কোরআন মাজিদ এমন একটা কিতাব যার সন্দেহ, যার ব্যাপারে কোনো সন্দেহ নাই, এটা সহিহ কিনা ঠিক কিনা বলুন। সম্মানিত উপস্থিতি, অতএব যে মূর্খরা লেখে সহি নুরানি কোরআন শরীফ, এটা ভুল। আজকে থেকে কোরআন শরীফ কেউ বলবেন না, কোরআন মাজিদ বলবেন, কোরআন কারীম বলবেন, কোরআন হাকিম বলবেন, কিতাব মুবিন বলবেন। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কিতাবকে ডাকার চেষ্টা করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এভাবে কোরআনকে মূল্যায়ন করতে হবে, কোরআনকে ছেড়ে দেওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, এই মর্মে আমরা একটু হাদিসের দিকে যাই। সহিহ মুসলিম হাদিস নাম্বার আটশো চার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআ। সহিহ মুসলিম হাদিস নাম্বার আটশো চার, আল্লাহর নবী বলছে কোরআন তোমরা পড়ো, এই কোরআন তোমাদের জন্য কাল কিয়ামতের দিন মুসিবতের মাঠে আল্লাহর কাছে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। কোরআন তোমার কাছে প্রশ্ন, আমরা তোমার সম্পর্কে একটি তথ্য জানলাম, এবার জানতে চাই তোমাকে তেলাওয়াত করার আদব কি? মহাগ্রন্থ আল কোরআন মাজিদ বলছে, তোমরা আমাকে তেলাওয়াত করতে চাচ্ছ, আমাকে তেলাওয়াত করার অনেক আদব রয়েছে, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে পবিত্র অবস্থায় তেলাওয়াত করার চেষ্টা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাতাশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা এক নম্বর লাইন আল্লাহ বলেন,
লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন।
এই কোরআন অপবিত্র অবস্থায় কেউ ধরবে না। এখান থেকে কেউ কেউ বলছেন যে ওযু না থাকলেও ধরা যায়, তবে ওযু থাকলে ধরাটাই ভালো মনে করি। আল্লাহর নবী বলছেন, দা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুক, যেই জিনিস তোমাকে সন্দেহের দিকে নিয়ে যায় ওই জিনিস ছেড়ে দাও, যেদিকে সন্দেহ নাই সেদিকে যাও। পবিত্র অবস্থায় কোরআন ধরার চেষ্টা করব। কোরআন এবার জানতে চাই তোমাকে তেলাওয়াত করা আর কি আদব রয়েছে? মহাগ্রন্থ আল কোরআন মাজিদ বলছে আমাকে তেলাওয়াত করা আরেকটি আদব হচ্ছে উনত্রিশ নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন সূরাতুল মুজাম্মিল। আল্লাহ বলেন, ওয়ারাত্তিল কুরআনা তারতিলা, তোমরা মহাগ্রন্থ আল কোরআন মাজিদকে তারতিলের সাথে পড়ো, আস্তে আস্তে পড়ো। এদেশের বাংলাদেশের হাফেজরা রমজান মাসে গুম গুম ফুম ফুম করে যেটা পড়ে, এই তেলাওয়াত চলবে না। আল্লাহর নবী বলেছেন, রুব্বা কারিন ইয়াকরাউল কুরআন ওয়াল কুরআন ইয়ালআনু। মহাগ্রন্থ আল কোরআন মাজিদের অনেক পাঠক রয়েছে, অনেক কারি রয়েছে যারা কোরআনকে পড়ে বটে, কিন্তু কোরআন তাকে লানত করে। কেন? মহাগ্রন্থ আল কোরআন মাজিদের হক অনুযায়ী সে পড়তে পারে না, কোরআনের হক অনুযায়ী পড়তে হবে, তাহলে এই কোরআন সুপারিশ করবে। শুনুন মহাগ্রন্থ আল কোরআন মাজিদের কি ফজিলত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, আয়া আজিজু আহাদুকুম আইয়াকরা ফি লাইলাতিন সুলুসাল কুরআন, তোমাদের মধ্যে কেউ কি না এরকম প্রতি রাত্রে ঘুমানোর আগে দশ পারা কোরআন পড়বে? সাহাবীরা বললেন, ওয়া কাইফা ইয়াকরা সুলুসাল কুরআন, আল্লাহর নবী ঘুমানোর আগে দশ পারা পড়া কিভাবে সম্ভব? আল্লাহর নবী বললেন, আলা ওয়া ইন্নাহা তা'দিলু সুলুসাল কুরআন কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা মহাগ্রন্থ আল কোরআন মাজিদের দশ পারার সমান। সুবহানাল্লাহ। সুতরাং বেশি বেশি এই সূরাগুলো, এই আয়াতগুলো তেলাওয়াত করে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের একটা স্থান, আমাদের মর্যাদা, আমাদের গুনাহকে ক্ষমা করিয়ে নেওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, বিশাল আলোচনা, আমি আমার মসজিদে প্রায় এক মাস দুই সপ্তাহ আলোচনা করেছি, তো সংক্ষিপ্ত আকারে সময় কম, বিশ মিনিটে খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে কোরআন সম্পর্কে কোরআন কি বলে আমার জেহেনে যতটুকু ধরেছে একটা সংক্ষিপ্ত বিবরণ আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন মহাগ্রন্থ আল কোরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশুদ্ধ সুন্নাহর আলোকে এই ইসলামের দাওয়াত পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে প্রচার প্রসার করার জন্য অগ্রণী ভূমিকা অব্যাহত রাখার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।